হ্যালো, ইয়েস, কি খবর গরিবেরা? অনেকদিন যাবৎ আমি খুব অসুস্থ থাকার কারণে শব্দ বোমা মারতে পারি নাই। এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি আবার শব্দ বোমা মারা শুরু করব। ওকে, কারণ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছেন, সিধা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল ব্যাঁকা করতে হয়। এমনি যদি ঘিয়ের বয়মের মধ্যে যদি ঢুকাইয়া দাও আঙ্গুল, ঘি উঠবে কম, এবং যদি ঢুকাইয়া ব্যাঁকা করে এমন করে ওঠা, অনেক বেশি ঘি উঠে। সিধা আঙ্গুলে ঘি উঠে না। আমার গুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, দেখেছ, তার রচিত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমাদের জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত শুনলে যাদের পিত্তি জ্বলে, কলিজার জ্বলে পড়ে ছাই হয়ে যায়, তারাই ইবলিশ শয়তানের বংশধর। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পবিত্র কোরআন শরীফের আয়াত শুনলে যেমন ইবলিশ শয়তানের বংশরা আগুনে জ্বলে পড়ে ছাই হয়ে যায়, তদ্রূপভাবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীত রবীন্দ্রসঙ্গীত শোনার পর যারা জ্বলে পড়ে অঙ্গার হয়ে যায়, তারা রাজাকার, তারা রাজাকারের বংশধর, নব্য রাজাকার। উর্মিলা, ঠিক বলেছি আমি? Shoaib Ahmed, welcome. Urmila, T A Rifan, আর অনেকেই এসেছেন, সবাইকে শুভেচ্ছা, স্বাগতম।
ছিন্ন করে লহে মোরে, আর বিলম্ব নয়, ধুলায় পাছে ঝরে পড়ি, এই জাগে মোর ভয়। এ ফুল তোমার মালার মাঝে ঠাঁই পাবে কিনা, ঠাঁই পাবে কি জানি না যে, তবু তোমার আঘাতটি তার ভাগ্যে যেন রয়। ছিন্ন করো, ছিন্ন করো, আর বিলম্ব নয়। সরি। কখন যে দিন ফুরিয়ে যাবে, আসবে আধার করে, কখন তোমার পূজার বেলা কাটবে অগোচরে। যেটুকু এর রং ধরেছে, গন্ধে সুধায় বুক ভরেছে, তোমার সেবায় লও সেটুকু থাকতে সুসময়। ছিন্ন করো, ছিন্ন করো, আর বিলম্ব নয়। চাই গো আমি তোমারে চাই, তোমায় আমি চাই, এই কথাটি সদাই মনে বলতে যেন পাই। আর যা কিছু বাসনাতে ঘুরে বেড়াই দিনে রাতে, মিথ্যা সেসব মিথ্যা গো, তোমায় আমি চাই। রাত্রি যেমন লুকিয়ে রাখে আলোর প্রার্থনায়, তেমনি গভীর মোহের মাঝে তোমায় আমি চাই। শান্তির ঝড় যখন হানে, শান্তি তবু চায় সে প্রাণে, তেমনি তোমায় আঘাত করি, তবু তোমায় চাই। চাই গো আমি তোমারে চাই, তোমায় আমি চাই। আমার এ প্রেম নয় তো ভীরু, নয় তো হীন বল, শুধু কি এ ব্যাকুল হয়ে ফেলবে অশ্রু জল। মন্দ মধুর সুখে শোভায় প্রেমকে কেন ঘুমে ডোবায়, তোমার সাথে জাগতে সে চায় আনন্দে পাগল। নাচো যখন ভীষণ সাজে, তীব্র তালের আঘাত বাজে, পালায় ত্রাণে, পালায় লাজে, না পালায় ত্রাসে, পালায় লাজে, সন্দেহ বিহব্বল, সেই প্রচণ্ড মনোহরে প্রেম যেন অমর বরণ করে, ক্ষুদ্র আশার স্বর্গ তাহার দিকসে রসাতল। এইসব কবিতা আমার জীবনেও পড়ি নেই। গীতাঞ্জলিতে কত কবিতা। কি খবর গরিবেরা? ধান্দাবাজি ধোকাবাজি কেমন চলছে? একটাই আইন করতে হবে বাংলাদেশে, কেউ মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা বলবে না, মিথ্যা বলে ধোকা দেওয়া যাবে না। এই যে রাজনীতিবিদরা মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, ncp যারা করে এরা হলো জারর সন্তান। ncp যারা করে এরা জারর সন্তান, এরা রাজাকারের বংশধর, এরা নব্য রাজাকার। এদেরকে কেউ বিশ্বাস করবে না, এদেরকে জুতা মারবে। এরা চোর ডাকাত, এরা রাস্তার নেড়ি কুত্তা, এরা টোকাই। এদের চেহারা দেখলেই চোরের মতো লাগে। মেয়েদের সম্ভ্রম হানি করেছে, ওই মেয়েদের সাথে তারা অবৈধ সম্পর্ক করেছে, টাকা টুকা দিয়া মানুষের টাকা মেরে লুটপাট করে, চাঁদাবাজি করে, মব ভায়োলেন্স করে, মবক্রেসি সৃষ্টি করে, ভীতি প্রদর্শন করে, পুলিশ হত্যা করে, পুলিশের অস্ত্র তাদের হাতে। এবং Dr Yunus আরেক জারজ সন্তান, রাজাকার, তার 14 গোষ্ঠী রাজাকার ছিল, সে এদেরকে প্রশ্রয় দিয়েছে। এখন সে বুঝতে পেরেছে তারেক জিয়াকে দেশে নিয়ে এখন বলে কি ভুল করে ফেললাম, তারেককে কেন আনলাম। তারেক বলে দিয়েছে কোনো মবক্রেসি চলবে না, মব ভায়োলেন্স চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না। তাদের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারেকের সাথে আছে। তারেক যতক্ষণ সঠিক পথে থাকবে আমিও তার সাথে আছি। আমি আছি মানি 20 কোটি বাঙালির প্রতিটি মানুষ আমার সাথে আছে। তারেক রহমান দুটো কাজ করবে। তুমি বলেছ I have a plan, আমি জানি তোমার সে প্ল্যান কি। তোমার প্ল্যান হলো বাঙালিকে ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। কোনো মিথ্যা প্রচারণা চলবে না সোশ্যাল মিডিয়াতে, আইন করে দাও। যারা মিথ্যা কথা বলবে তাদের জিহ্বা কেটে দিতে হবে। যারা ধর্ষণ করবে, যারা ছেলেদের বলাৎকারী করবে, তাদের নুনুর গোড়া কেটে দিতে হবে। তাইলে দেখবে সব বাঙালি টাইট হয়ে যাবে। মিথ্যা হলো পাপের মা, কেউ মিথ্যা বলবে না। যারা মিথ্যা বলবে তাদের আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। এবং জামাতে যে এই কর্নেল অলিকে যে যেখানে পাবে জুতা মারবে, মেজর আখতারুজ্জামানকে যে যেখানে পাবে তাদের জুতা মারবে, জুতা মারবে, জুতা মারবে। তাদের আমি থোতো দেই, থোতো দেই, থো থো থো, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। তোরা মুক্তিযোদ্ধা নামের কলঙ্ক, তোরা কোনো মুক্তিযোদ্ধা ছিলি না, তোরা চাকর ছিলি, চাকর। সেনাবাহিনীর লোকদেরকে মুক্তিযুদ্ধে যেতেই হয়েছে এবং তোরা ভাতা পেতি, যুদ্ধের সময়ও ভাতা পেতি, এখনও ভাতা পাস। যুদ্ধের পর ভণ্ডামি করে মিথ্যা কথা বলে চাটুকারিতা করে করে তোরা এমপি হয়েছিস, মন্ত্রী হয়েছিস। এখন তোরা ইনভ্যালিড মাল, তোদের কোনো দাম নাই। তোদের বাংলাদেশের মানুষ জুতা মারে, জুতা মারে, জুতা মারে।